খালিকিন। আমি তোর মায়ের পেটের ভিতরে শুধু অবয়ব আকৃতি দেই নাই, এই হাড্ডির উপরে কয়েক প্রকারের চামড়া দিয়ে তোর মানুষ বানায় দিলাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে দিয়ে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তুই তোর মায়ের পেটের ভেতরে চার চল্লিশ অতিক্রম হয়ে যাওয়ার পরে শুধুমাত্র তোর বডিটা বানাই দিছি, তখন পর্যন্ত তুই তোর মায়ের পেটের ভিতরে মরা। আল্লাহ এবার শোন, সুম্মা নুফিখা ফীহি রূহ, অতঃপর আমি তোর মায়ের পেটের ভিতরে একটা রূহ ঢুকায় দিলাম, এখন পেটের বাচ্চা নাড়াচাড়া করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, তোর মায়েরও চিন্তা নাই, তোর বাবারও চিন্তা নাই, তোর মায়ের পেটের ভেতরে সন্তান কি খাবে, ওই মায়ের পেটের ভেতরে কি খাইলে সন্তান সুস্থ থাকবে, এই চিন্তা ভাবনা মায়েরও নাই বাবারও নাই, একমাত্র কার? জোরে বলেন না কাকা। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে কয়, আমি তোর মায়ের হায়েজের নাপাক রক্তটুকুন বন্ধ করে দিয়া, তোর মায়ের নাভির সাথে তোর নাভির সংযোগ করে দিয়া, ওই নাপাক রক্ত থেকে আমি তোর জীবন ধারণের ক্ষমতা দিয়া মায়ের পেটের ভিতরে দশ মাস দশ দিন পর্যন্ত তোর জীবিত রেখে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। যেই মনিব পেটের ভেতরে বাচ্চা দিল, বের করার দায়িত্বটা কার? একটু জোরে বলেন না কাকা। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, আমাদের দেশে বিয়ে করার পরে স্ত্রীর পেটে বাচ্চা আসার পরে আমার যতটা টেনশন, তার চাইতে বেশি টেনশন আমার শ্বশুর বাড়ির লোক। ঠিক না? কথা কয় না কেন? ঠিক কিনা? জোরে কও। সিজারের দিক থেকে বাংলাদেশের সব দিক থেকে আগানো আপনাদের কুমিল্লা জেলা, এটা জানেন না কি? আমার মায়ের তেরো থেকে চোদ্দ জন পোলাপান, কোনোদিন সিজার লাগে নাই। এখানে এমন মুরব্বী আছে, অনেকের দশ বারো জন সন্তান আছে, তাদের কোনোদিন সিজার লাগে নাই। কিন্তু বর্তমানে সিজার ছাড়া বাচ্চা হয় না, এরকম মহিলা আপনি গো গ্রামে একজনও নাই। হ্যাঁ, তো কথা কন না জি, আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তোর মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ দশ মাস দশ দিন ধরে বড় করলাম, বের করার দায়িত্ব কি ডাক্তারের না আল্লাহ? একটু জোরে বলেন না কাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গর্ভবতী মহিলা, তোমরা শুনে রাখো, মায়ের পেটের ভিতরে বাচ্চা আসার পরে রাসূলুল্লাহ ডাক দিয়ে কয়, পৃথিবীর কোন মহিলা যদি প্রতিদিন সকালবেলা বাচ্চা গর্ভে আসার পরে দুইটা ফল যদি নিয়মিত খেতে পারে, কোরআন তেলাওয়াতের পরে আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সুম্মা সাবিলা ইয়াসসারা, আল্লাহ ওই মহিলার বাচ্চা হওয়ার রাস্তাকে প্রশস্ত করে দেন, কোনোদিন সিজার করার দরকার পড়বে না। জোরে বলি সুবহানাল্লাহ।